সম্মানিত ভিউয়ার্স, ER Electric Repair আপনাকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওর বিষয় রাইস কুকার মেরামত। আর এই রাইস কুকারটির সমস্যা হয়েছে আপনার ভাত রান্না হওয়ার আগেই সুইচ উঠে যায়, ভাত হওয়ার আগেই সুইচ উঠে যায়। তো ভিউয়ার্স, এই সমস্যাটার সমাধান করা খুবই সহজ। আর এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলে আশা করি আপনারাও পারবেন খুবই সহজে। তো ভিউয়ার্স, আমরা আর কথা না বলে শুরু করা যাক। শুরুতে আমরা এই তিনটি স্ক্রু খুলে নেব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা এই স্ক্রু তিনটি খুলতেছি। ভিউয়ার্স, আমরা স্ক্রু তিনটি খুলে নিয়েছি। তো দেখুন ভিউয়ার্স, এইখানে আমরা দেখতেছি সবকিছু ঠিক আছে। তো ভিউয়ার্স, আপনাদের যদি এই সমস্যাটা হয়ে থাকে যে ভাত রান্না হওয়ার আগেই সুইচটা নামাই দিলে উঠে যায়, তখন আপনারা করবেন কি, এইখানে একটি মাঝখানে ম্যাগনেট সুইচ ব্যবহার করা হয়েছে, এটির নাম ম্যাগনেট সুইচ। আর এই ম্যাগনেট সুইচের সমস্যা হলে আপনার সাধারণত ভাত হওয়ার আগেই সুইচ উঠে যাবে বা ভাত পুড়ে যাবে, সুইচ উঠবে না। এইরকম এই দুটি সমস্যা হলে আপনারা কোনো কিছু দেখবেন না, কোনো মাপজোক কোনো কিছু করার প্রয়োজন নাই। আপনার যদি সমস্যা হয় যে ভাত হওয়ার আগেই সুইচটা উঠে যাচ্ছে বা ভাত রান্না হয়েছে ভাত পুড়ে যায় তারপরে সুইচটা অটোমেটিক ওঠে না, তখন আপনারা এই ম্যাগনেট সুইচটা চেঞ্জ করবেন। তো ভিউয়ার্স, আমরা এখন এই ম্যাগনেট সুইচটা চেঞ্জ করব। কীভাবে চেঞ্জ করতে হয় আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। তো ভিউয়ার্স, আমরা এই যে একটা ফ্ল্যাট স্ক্রুড্রাইভার নিয়েছি। তো এই স্ক্রুড্রাইভার দিয়ে এই দুইটা লক আছে, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে এপাশে একটা লক, এপাশে একটা লক, এই লক দুটি চাপ দেব আমরা। চাপ দিয়ে ভিউয়ার্স দেখুন ভিতরে দিয়ে দিচ্ছি, এটা ভিতরে দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এরপরে আমরা এই লকটা আনলক করে দিব। তো ভিউয়ার্স, এটি চেঞ্জ করা খুবই সহজ। আর এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে আশা করি আপনারাও পারবেন।
এই তো আমাদের কাজ। তো ভিউয়ার্স, এই ম্যাগনেট সুইচটি আপনারা বাজারে সচরাচর পাবেন, এটির দাম খুবই স্বল্প। আর আপনারা এটি বাজার থেকে নিয়ে আসবেন, আসার পর এটি ভিউয়ার্স খুব সহজে লাগানোর জন্য এটি এই লকটা এইভাবে আনলক করবেন, এই লকটা আনলক করবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আমরা এখন এটা একটু মাপ মতো বাঁকা করে নেব, তাইলে আমাদের খুব সহজে লাগাইতে পারবো। দেখতে পাচ্ছেন, এখন আমরা এটা নিচ ঢুকাই নিব। তো ভিউয়ার্স দেখুন, তো ভিউয়ার্স এইখানে একটি পিন রয়েছে, এইখানে একটি পিন রয়েছে, এই পিন দুটি মিডিলে পাতি সুইচটা রাখতে হবে। ভিউয়ার্স, আমাদের এখন লাগানোর পালা। আমরা নিচের লকটা সুন্দর করে পরিয়ে দিব, দেখলাম সোজা করে দেব যাতে লক হয়ে থাকে। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার ER Electric Repair চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো ভিউয়ার্স, আপনার রাইস কুকারের ভাত হওয়ার আগেই সুইচ উঠে যায় বা ভাত পুড়ে যায় তারপরও সুইচ ওঠে না, আপনারা কোনো কিছুই মাপ দেওয়ার দরকার নেই, কোনো কিছুই করার প্রয়োজন নাই। আপনারা শুধু এই ম্যাগনেট সুইচটা বাজার থেকে কিনে নিয়ে আসবেন, আসার পর এটা এভাবে লাগাই দিবেন। আমি যেভাবে লাগাইলাম ঠিক এভাবে লাগাই দিলে 100% আপনার কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা আটকাই দিয়েছি। এখন তো ভিউয়ার্স, পরবর্তীতে কি বিষয় নিয়ে ভিডিও পেতে চান অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।